হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে। কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন হলো কোনো ভিডিও আপলোড করা হয়নি, তাই আজ ভাবলাম এই বছর আমার জন্মদিনটা কেমনভাবে কাটিয়েছিলাম সেটাই শেয়ার করা যাক সবার সাথে। আজকের গল্পটা আমার জন্মদিনটাকে কেন্দ্র করে। বছরের এই দিনটি সবার কাছে খুবই প্রিয়, আর আমারও। আহ, আমরা যেহেতু বিদেশে থাকি দুজনেই, মানে আমি আর আমার হাজব্যান্ড, তাই এখানে আহ, বন্ধুরাও হয়তো অনেক সময় খুবই ব্যস্ত থাকে আর আমাদের পরিবারের সবাই দেশেই থাকে। তাই আমরা দুজনেই সবসময় চেষ্টা করি এই বিশেষ দিনগুলোতে একটু অন্যভাবে কাটানোর। তাই মিলন আহ, আমার জন্য কেক, বেলুনস দিয়ে এরকম সাজিয়েছিল আমাদের লিভিং রুমটা, আর নিয়ে এসেছিল আমার জন্য কার্ড। আর আমি এখন কার্ডটা খুলে দেখছিলাম যে আমার জন্য কি কি লিখেছে। আর আমি সত্যি বলতে খুবই এক্সাইটেড থাকি ও যখন আমার জন্য কোনো কার্ড লেখে। আর আমার কাছে এটা খুবই একটা মূল্যবান গিফট। আর সবথেকে আরেকটা যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো যে কোনো ধরনের প্ল্যান্ট। তো এই ক্যাকটাসটা ও আমার জন্মদিনে নিয়ে এসেছিল, কারণ আমার যে কোনো ধরনের প্ল্যান্ট খুবই প্রিয়। আর এখন রাত আহ, স্কটল্যান্ডে প্রায় সাড়ে বারোটা বাজে। এইভাবেই জন্মদিনের রাতটা কাটিয়েছিলাম। আমরা দুজনেই আমাদের জন্মদিন, অ্যানিভার্সারি এই দিনগুলোতে আগে থেকে ছুটি নিয়ে রাখি, প্রতিদিনের থেকে একটু অন্যরকমভাবে সময় কাটানোর জন্য। তাই আমরা দুপুরের লাঞ্চ সেরেই আজকে চলে এসেছি একটা বিচে। অনেক দিন থেকেই আমাদের দুজনেরই খুবই ইচ্ছে ছিল বিচে আসার, আর ফাইনালি আজকে এসেছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা প্রায় সবাই জানেন যে আমরা স্কটল্যান্ডের ক্যাপিটাল সিটি এডিনবরা নামে একটা শহরে রয়েছি। আর এই শহরটির একটা বিশেষত্ব রয়েছে, সেটা হলো এই শহরটির মধ্যে আপনি সবই পেয়ে যাবেন। এই শহরটিতে সব কিছুই রয়েছে খুবই কাছেই, পাহাড়, সমুদ্র, জঙ্গল সবকিছুই। আর আমরা আজকে যে বিচটাতে এসেছি, বিচটা খুবই কাছেই। আহ এডিনবরা সিটির সিটি সেন্টার থেকে যে কোনো বাসে আপনি চল্লিশ মিনিটেই আসতে পারবেন। আপনি চাইলে সেরকম বাসে, মানে বাস তো বিভিন্ন ধরনের হয়, তো তিরিশ মিনিটেও আপনি আসতে পারেন, মানে খুবই কাছেই রয়েছে। আর এরকম সুন্দর সুন্দর আরও অনেক বিচ রয়েছে। এই বিচটি নর্থ আটলান্টিক ওশানের অন্তর্গত। আমরা ছোটবেলা বইতে পড়তাম না, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। তো ইউকেতে বেশিরভাগ সবই বিচ আটলান্টিক ওশানের অন্তর্গত।
আর তাই আমি আজকে খুবই খুশি যে ফাইনালি আজকে আমার একটা পছন্দের জায়গায় আসতে পেরেছি। আর প্রথমে যখন আসি তখন ওয়েদারটা ভালোই ছিল। ভালো মানে সেরকম খুব একটা ব্রাইট সানি ওয়েদার নয়। যদি একটা ব্রাইট সানি ওয়েদার হতো তাহলে আরও সুন্দর লাগতো জায়গাটা। আর অ্যাকচুয়ালি মেঘলা হয়ে গেছে এখন, বাট বৃষ্টি হয়নি, তার জন্য অনেক অনেক হ্যাপি। আর দেখুন সমুদ্রের এরকম সি বিচের সাইডে সিগালগুলো রয়েছে, ওরাও জলের মধ্যে খেলা করছে। আমার দেখে তো খুবই ভালো লাগছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর মোমেন্টগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে একটা সময় ছিল ছোটবেলা, আমাদের জন্মদিন আসা মানেই মানে তার আগে থেকেই আমরা কত আনন্দ করতাম আর ভাবতাম যে জন্মদিন আসছে, জন্মদিন আসছে। বাট এখন বয়স হওয়ার সাথে সাথে সেই আনন্দটা থাকে, বাট এটাও মনে হয় যে জীবনের একটা বছর কমে গেল। মানে আমরা বয়স হওয়ার সাথে সাথে কিন্তু বুঝতে পারি যে জীবনের আসল মানে কি। একটা বছর কমে যাওয়া মানে জীবনটাকে আর যতটুকুই সময় রয়েছে আমাদের হাতে ভালো করে বাঁচতে হবে, প্রতিটা মুহূর্ত ভালোভাবে বাঁচতে হবে, আর অবশ্যই সবাইকে ভালো রাখতেও হবে। আর এই যে বিচ না, এই বিচের সাইডেই অনেক কফি শপ এগুলো রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা একটা রেস্টুরেন্টে রয়েছি হালকা কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। আমি আর মিলন চলে এসেছি এখানে। আর এই জায়গাটা খুবই মনোরম। আর ডান সাইডে এরকম সমুদ্র রয়েছে আর বাম সাইডে এরকম বসার জায়গাগুলো রয়েছে রেস্টুরেন্টের। খুবই সুন্দর। আমরা এখানে বসে হালকা কিছু খাওয়ার অর্ডার করেছিলাম। আর তখনই একটা বন্ধুর ফোন এলো যে আমরা যদি চাই তাহলে সেও মিট করবে, কারণ সে বার্থডেটা সেলিব্রেশন করতে পারেনি। যদি রাতে একসাথে ডিনার করা যায় তাহলে খুব ভালো হয়। তো তখনই ডিসাইড করে নিলাম আর বসে বসে স্ন্যাক্স করছিলাম আর এই সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখছিলাম। সত্যি খুবই সুন্দর জায়গাটা। আর ওই দিনটা মানে আমার তো জন্মদিন ছিল টোয়েন্টি সেভেন্থ অগস্ট, খুব ভালোভাবেই কাটিয়েছিলাম, আমি ঠিক যেমনটা চেয়েছিলাম পিসফুলি। আর চলুন আজকের ভিডিওটা এই অবধি। আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাইকে ভালো রাখবেন আর অবশ্যই নিজে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।